East West মেট্রোতে কর্মীদের বাহাদুরিতেই কোটি টাকার ক্ষতি হয়ে গেল বলে জানা যাচ্ছে। চলুন বিস্তারিত জানবো। ভিডিওটিতে লাইক করে দিন, কটি লাইক করবেন? আজকের লাইক টার্গেট হচ্ছে 25টি লাইক, 18টি শেয়ার অবশ্যই করে দেবেন। আর চ্যানেলের সঙ্গে জুড়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি অবশ্যই অল করে দিন। রক্ষণাবেক্ষণ বা মেনটেন্যান্স কাজের জন্য এই দোহাই দিয়ে কিন্তু মেট্রো চলাচল বন্ধ রাখা হয়েছিল এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত। কিন্তু ওখানে আসল সূত্রের খবর বলছে যে ওখানে কোনো রক্ষণাবেক্ষণের কাজ চলেনি। ওখানে এমন একটা জিনিস হয়েছে, সূত্র মারফত খবর যে অনেকগুলো সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী জানানো হচ্ছে যে ওখানে কি হয়েছে, ওখানে মেট্রোর যারা কর্মী রয়েছেন তাদের গাফিলতিতে রবিবার সারাদিন পুরো মেট্রো 12 বেজে। গত 27শে এপ্রিল আসার কথা ছিল যে সিআরএস এর যে টিম এসেছিল তাদের আসার আগে মেট্রোর কিছু কর্মী আসেন এবং কোথায় কি কাজবাজ হয়েছে সেটা কিন্তু একটু খতিয়ে দেখেন। এবার যারা এসেছিলেন তারা এসপ্ল্যানেড থেকে মহাকরণের দিকে যাবার পথে একটি যেটা হয় না যে ট্রান্সফরমার, ওই ট্রান্সফরমার নেড়ে চেড়ে দেখেছিলেন সেই কর্মী। সূত্রের খবর বলছে ওই ট্রান্সফরমারের ওজন ছিল 10 টন, 10 টন। সেই সাথে বিশাল আকার যন্ত্রটি ওটা 3 মিটার লম্বা এবং 2 মিটার চওড়া ছিল বলে জানা যায়। জানা যায় যে বেশ কিছু কর্মী ওই ট্রান্সফরমারটাকে অন অফ করে, এই সূত্রেই ওটি পুড়ে যায় বলে জানা যায়। 1 কোটি টাকার ক্ষতি হয়েছে রেলের ওই ট্রান্সফরমার পুড়ে যাওয়ার কারণে। তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তাহলে এটি কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কি করতে হবে, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দিন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন এইটুকু।